ফেনীর ফুলগাজীতে মুহুরী ও সিলোনিয়া দুটি স্থানে বাঁধ ভেঙে প্রবেশ করা পানি কমতে শুরু করেছে। ফলে উন্নতি হচ্ছে বন্যা পরিস্থিতির। বন্যায় নষ্ট হয়ে গেছে ঘরবাড়ি, ফসলি জমি ও গ্রামীণ সড়ক, ভেসে গেছে পুকুরের মাছ। এতে চরম ভোগান্তিতে পড়েছেন স্থানীয়রা। ভাঙন কবলিত এলাকা পরিদর্শন করেছেন পানি উন্নয়ন বোর্ডের পূর্বাঞ্চল কুমিল্লার প্রধান প্রকৌশলী। এরই মধ্যে বাঁধ মেরামতে কাজ করছে পানি উন্নয়ন বোর্ড। এর আগে বৃহস্পতিবার রাত 10টার দিকে ফুলগাজীর মুহুরী ও সিলোনিয়া নদীর বাঁধের দুটি স্থানে ভেঙে লোকালয়ে প্রবেশ করে পানি। এতে প্লাবিত হয় ফুলগাজীর ৫টি গ্রাম।
কিছুটা উন্নত হয়েছে, গড় থেকে নেমেছে এখন। রাত্রে তো সারা রাতে ছিল, এটা কিছুক্ষণ আগে নামছে।
যে রান্না বান্না কষ্ট, বাচ্চা কাচ্চা নিয়ে গবাদি পশু নিয়ে আমরা অনেক দুর্ভোগে পড়তে হয়।
এ নিয়ে আরও জানবো, ফেনী থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী সমীর উদ্দিন। সমীর, কি পরিস্থিতি দেখছেন? পানি কমতে শুরু করেছে, ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন, আর এখানে প্রশাসন বা পানি উন্নয়ন বোর্ডের পক্ষ থেকে কি কি সহায়তা দেওয়া হচ্ছে এখন?
যদি পানি উন্নয়ন বোর্ডের কথা বলি, পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা এই মুহূর্তে এই স্থানে আছেন। তারা কিন্তু এই ভাঙন স্থানটি পরিমাপ করেছেন। তারা দেখেছেন 35 মিটার এই ভাঙনটি, 20 মিটার এই ভাঙনটি ভেঙেছে। তো এখানে মেরামতের জন্য তারা কাজ করে। তারা বলছে যে যত দ্রুত পানি নেমে তারা তত দ্রুত কাজ করে। তবে আমাদের দৃষ্টিতে এই পর্যন্ত আমরা দেখেছি যতগুলো ভাঙনের ঘটনা ঘটেছে এই প্রথম এত দ্রুত কাজ এখানে চলছে। স্থানীয়রা অভিযোগ করছে এই ভাঙনের পিছনে মূল কারণ হচ্ছে এই নদীটি অত্যন্ত সরু এবং এটির নাব্যতা নেই এবং দুই পাশে অনেক গাছপালা আছে এবং মাটি আছে, যার প্রেক্ষিতে বৃষ্টি এবং উজান থেকে পানি যে পানি আসে এই পানির যে ধারণ ক্ষমতা এই নদীর নেই। যদি এই নদীটি খনন করা হয়, এটিকে চড়া প্রশস্ত করা হয়, তাহলে এই নদীর পানি ধারণ ক্ষমতা থাকতো, তাহলে পানির চাপে এই নদীর দুই পাশ কিন্তু ভাঙতো না। তবে এখানে জেলা প্রশাসনের পক্ষ থেকে তারা বলছে যে ক্ষতিগ্রস্ত এলাকায় অথবা যারা বন্যার পানিতে নিমজ্জিত আছে তাদেরকে সহায়তার কথা বলছিল। স্থানীয়দের অভিযোগ, আজ পর্যন্ত তারা আসলে গত দুদিন গেল শুকনো খাবার এবং সহায়তার যে তালিকার কথা সেটি তারা করেননি। তাদের শুধু কথাই আছে, কাজের কোনো মিল নেই। পানি উন্নয়ন বোর্ডের বিরুদ্ধে স্থানীয়রা অভিযোগ তুলছেন যে যে স্থানেতে ভেঙেছে এই স্থানের যে রাস্তা, এটি হচ্ছে পাকা রাস্তা, এই রাস্তার নিচ দিয়ে একটি সুড়ঙ্গ দিয়ে পানি যেতে যেতে একসময় এটি বড় হয়ে যায়, তারপরে এটি ভাঙন দেখা দেয়। এটি ছিল স্থানীয়দের বক্তব্য। আর পানি উন্নয়ন বোর্ড বলছে তারা আসলে প্রতিনিয়ত পরিদর্শন করেন, যে যে জায়গাগুলোতে ঝুঁকিপূর্ণ মনে করেন তারা সেগুলো মেরামত করার চেষ্টা করে থাকেন। তো আসলে গতকালকে যে ভাঙনটি রোধে স্থানীয়রা, পানি উন্নয়ন বোর্ড অনেক চেষ্টা করে তারা আসলে এই ভাঙনটি রোধ করতে পারেনি। সর্বশেষ এইটি বড় আকার ধারণ করে। এখানে প্রতিনিয়ত প্রশাসনের লোকজন পুলিশ, সেনাবাহিনী এবং পানি উন্নয়ন বোর্ড, জেলা প্রশাসনের পক্ষ থেকে তারা পরিদর্শনে আসছেন বাসপার। কারণ তারা বলছেন 24-এর যে ভয়াবহ বন্যা, এই 24-এর ভয়াবহ বন্যা তাদের ভিতরে একটি আতঙ্ক তৈরি করেছে। কারণ গতবারের বন্যায় প্রায় 10,000 কোটি টাকার মতো এই অঞ্চলের ক্ষয়ক্ষতি হয়েছে, ক্ষতি হয়েছে প্রাণী সম্পদের। তারা আসলে মেঘ দেখলেই তাদের কাছে ভয় মনে হয়, কখন জানি এই বন্যা শুরু হয় আর তা কখন জানি তাদের জানমালের ক্ষতি হয়। আর এবার আসলে ক্ষতির পরিমাণ যদি বলে থাকি তাহলে কৃষি বিভাগের এবার তেমন ধান তারা করেননি, মৎস্য বিভাগের যারা মৎস্য চাষী আছেন তারাও কিন্তু এবার সেই রকম মাছ ফেলেননি, কারণ তারা বলছেন যদি বন্যার পানিতে তাদের মাছ ভেসে নিয়ে যায় তাহলে তাদের ক্ষয়ক্ষতি হবে। সেই ধারণা থেকে তারা তেমন কিন্তু মাছ ফেলেননি, মৎস্য চাষ করেননি। তবে তাদের দাবি এখানকার পানি উন্নয়ন বোর্ডের কাছে তারা যেন একটি টেকসই বেড়িবাঁধ নির্মাণ করেন। তবে পানি উন্নয়ন বোর্ড বলছে 7,431 কোটি টাকার একটি মেগা প্রকল্প তারা তৈরি করেছেন, এটি মন্ত্রণালয়ে জমা দিয়েছেন, এটি সবুজ পাতা অন্তর্ভুক্ত আছে, এটি পাশ হলেই তারা একটি টেকসই বেড়িবাঁধ নির্মাণের কাজ শুরু করবেন। তবে এটি সহসা বেড়িবাঁধের যে কাজ শুরু করার কথা তারা সেটি ভাবছেন। আর এখানকার স্থানীয়রা বলছেন শুধু বাঁধ দিলে তো হবে না, এই নদীটাকে প্রশস্তকরণ, নদীর যে নাব্যতা খনন এবং নদীর ভিতরে যে গাছপালা আছে সেটি পরিহার করা এবং যে যে জায়গাগুলোতে বাঁক আছে বাঁকগুলোকে যদি সোজা করে দেয়া যায় তাহলে এই নদীর পানি তারা ধরে রাখতে পারবে। তবে পানি উন্নয়ন বোর্ডের তথ্য মতে গতবার 24-এর বন্যায় প্রায় 93টি পয়েন্টে ভেঙেছে, যার প্রেক্ষিতে ফেনীর সব জায়গাতেই জলাবদ্ধতা তৈরি হয়েছে, বন্যা হয়েছে, এখানকার মানুষ অনেক কষ্ট হয়েছে। তবে এখানকার স্থানীয়দের বারবারই দাবি তারা টেকসই বাঁচান, কোনো ত্রাণ নয়। এটি ছিল আমার কাছে ফুলগাজীর মুহুরী নদীর বাঁধ ভেঙে বন্যার সর্বশেষ পরিস্থিতি।
ফেনী থেকে জানাচ্ছিলেন সহকর্মী Samir উদ্দিন।